একাকী নির্বাসন জীবন আমাকে কাটাতে হয়েছে, বাধ্য হয়েছি।
Dainik ShikshaTotthow.
রাত 9টা 9:30 নাগাদ হবে, আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকের অস্ত্রধারী কিছু লোক আমাকে ওখান থেকে চোখ বেঁধে হাত বেঁধে নিয়ে যায় এবং যে জায়গায় আমাকে নিয়ে যায় একটা কবরের মতো একটা কুঠুরিতে আমাকে আবদ্ধ করে রাখে দীর্ঘ 61 দিন। সেটা 5 ফিট বাই 10 ফিটের মতো একটা কুঠুরি হবে। ওখানে একটা হাই পাওয়ার লাইট ছিল, স্টিলের দরজা ছিল, নিচে খানা পিনা দেওয়ার জন্য একটু দরজার নিচে জায়গা রাখা ছিল, বাইরে একটি প্যাডেস্টাল ফ্যান সবসময় চলতো যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে। ভিতরে পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল, নালার মতো একটা জায়গা করে রাখা, একটা পানির টেপ ছিল যাতে পানি ব্যবহার করতে পারি। এই রুমটাতে একটা কম্বল একটা বালিশ দিয়ে তারা আমাকে ওখানে 61 দিন বন্দি করে রাখে। তবে তারা আমার সাথে ভালো ব্যবহার করেছে, খানা পিনা টাইম মতো দিয়েছে, ওষুধপত্র দিয়েছে, পানি দিয়েছে, আর কোনো শারীরিক নির্যাতন তারা আমাকে করেনি। আমার শরীরে চর্মরোগ হয়ে গেছিল অনেক বেশি, যে ওই পরিবেশে আর কি। তো এইটা কখনো রুম থেকে তারা আমাকে বের করেনি, একদিন কেবল বের করে রুমের বাইরে বসিয়ে রেখেছিল রুমটা পরিষ্কার করার জন্য, এইটুকু তুলে নিয়ে যাওয়া হয়। তখন তো আমার চোখ বন্ধ করতে তাদের 1-1.5 মিনিট সময় হয়েছে, সেই সময় কিছু চেহারা দেখেছি আমার মনে নেই। ওর পরের থেকে তো আমার চোখ কখনোই খোলা ছিল না, আমি দেখিনি। আর আমাকে কোথায় রেখেছে সেটা আমি জানি না। যখন তারা আমাকে নিয়ে যায়, যেদিন বের করে সেদিন একটা গাড়িতে তুলে কালো কাপড়, কালো মাস্ক এবং কালো চশমা পরিয়ে হাতে গামছা দিয়ে বেঁধে সে দীর্ঘ যাত্রা 6-7 ঘন্টার মতো হবে গাড়িতেই বসিয়ে রেখেছিল। তারা যেখানে আমাকে বর্ডার পার করে ঠিক ওই জায়গাতে অনেকক্ষণ অপেক্ষা করে, মনে হয় মধ্যরাত হওয়ার জন্য হয়তো অপেক্ষা করছিল। তারপরে পায়ে হাঁটিয়ে কিছু দূর আবার গাড়িতে করে পার করলো। আমার কাছে মনে হয়েছে এটাই বর্ডার ক্রসিং হয়তো। তখন তারপরে তারা ওই পারে যেয়ে ওখান থেকে আরেকটা গাড়িতে করে যেখানে আমাকে ফেলে আসে সেই জায়গাটা আমি পরে জানতে পেরেছি এটা গলফ লিঙ্ক নামে একটা জায়গা, একটা বড় গলফের মাঠ তার পাশে, এবং জায়গাটার নাম শিলং, ওটা আমি পরে জানতে পারলাম। তো ওখানে যারা প্রাতঃভ্রমণে ছিলেন দুই একজন লোক, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম এটা কোন জায়গা এবং কী বিষয়। আমার কথা বলার পরে আমি বললাম যদি স্থানীয় পুলিশকে খবর দেওয়া হয়, তারা পুলিশে খবর দিলেন। ভ্রাম্যমাণ পুলিশের গাড়ি এসে আমাকে থানায় নিয়ে গেল। তারপর আমার কথাবার্তা শুনে ওদের কাছে হয়তো বিশ্বাস হয়নি, তারা প্রথমে একটা হাসপাতালে নিয়ে গেল, ওখানে জেনারেল একটু ট্রিটমেন্টের পরে আবার থানায় নিয়ে যায়। তার 1-2 ঘন্টা পর আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে যায়। ওইটা যে মানসিক হাসপাতালে আমি পরে জানলাম। তা আমি ডাক্তারদেরকে অনুরোধ করেছিলাম যে আমার এই নাম্বারগুলো আমার ফ্যামিলির নাম্বার, একটু দয়া করে যদি যোগাযোগ করেন, আমার পরিচয়টা দিলাম। হয়তো তারা মনে করেছে আমি সত্যি সত্যি মানসিক রোগী, হয়তো আমার পরিচয় পেয়ে তারা বিশ্বাস করতে পারেনি। কিন্তু ওরা আমাকে হসপিটালের ভিতরে নিয়ে রাখলো। ওইটা একটা মানসিক হাসপাতাল এবং বন্ধ থাকে কোলাপসিবল গেট দিয়ে, কাউকে বেরোতে দেয় না। তো ওখানে আমাকে এক রাত গেল, তারপরের দিন দুপুর পর্যন্ত ওরা আমাকে পাগলের ওষুধ খাওয়ায়, আর কারোর সাথে কথাবার্তা দেখা সাক্ষাৎ করতে দেয় নাই। তা আল্লাহ মেহেরবান, আমার ওই টেলিফোন নাম্বারগুলো দেওয়াতে ওই ডাক্তার সাহেব সদয় হলেন যে ওনার এক নার্সকে দিয়ে টেলিফোন করালেন বাংলাদেশে। তা আমার ওয়াইফের সাথে তারা সংযোগ করতে পারলেন, আমার সাথে ডেকে আমাকে কথা বলতে বললেন, কথা বললাম। এই দীর্ঘ 9 বছর 3-4 মাস হবে এখন সময়, ওখানে একাকী নির্বাসন জীবন আমাকে কাটাতে হয়েছে, বাধ্য হয়েছি। ভারত সরকার সেই আমার খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করে, যেটা অনেকটা নজিরবিহীন, এরকম হয় না। সেই আপিলটাও আমাকে প্রায় 4 বছর পর্যন্ত লড়াই করতে হয়েছে খালাস পাওয়ার জন্য। শেখ হাসিনার এক ব্যক্তির রাষ্ট্র ছিল এবং এক দলের রাষ্ট্র ব্যবস্থা কায়েমের একটা উদগ্র মানসিক বাসনা ছিল, যার কারণে বাংলাদেশে আমার মতো আরও অনেক ব্যক্তিকে গুম হতে হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। আজকে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে যদি এটা মুক্ত না হতো, সেটা আরও দীর্ঘায়িত হতো। আমি অনেক সৌভাগ্যবান, আমার অনেক সহকর্মী এখনও পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি যাদের, আমি এখনও জীবিত আছি। আমার অনেক রাজনৈতিক সহকর্মী এবং সাংবাদিক বন্ধুরা সহ অনেকেই যারা গুমের শিকার হয়েছেন, অনেকে এখনও নিখোঁজ আছেন, তারা আমার মতো সৌভাগ্যবান হতে পারেনি। আমার বন্ধু ইলিয়াসের খোঁজ এখনও পাওয়া যাচ্ছে না। তো এরকম আরও যারা গুম হয়ে আছে তাদের আমরা সন্ধান চাই। আমি মনে করি বাংলাদেশে কোনো রকমের ইলিগ্যাল ডিটেনশন না হোক, সেটা মানুষের চাওয়া। ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন হচ্ছে এখানে আইনের শাসন থাকবে, বাক ব্যক্তির স্বাধীনতা থাকবে, সমাবেশের স্বাধীনতা থাকবে, সমস্ত রকমের সাংবিধানিক মৌলিক অধিকার আমরা পাব। এইটাই আমাদের এই ছাত্রগণ অভ্যুত্থানের মূল এসেন্স, এটাই তাদের স্বপ্ন, এটা আমাদের বাস্তবায়ন করতে হবে। সংশ্লিষ্ট সকলকে আবেদন করব, যত রকমের গোয়েন্দা সংস্থার যত রকমের গোপন কুটুরি সেল আছে সব কিছু ডিসমেন্টেল করা হোক, এবং তারা যেন রাজনৈতিক প্রক্রিয়ায় মাথা না ঘামায়। রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে, সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত করতে হবে, মিডিয়াকে স্বাধীনতা দিতে হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা দিতে হবে। এই দেশে যেন আইনের শাসন প্রতিষ্ঠা হয়। যদি আইনের শাসন দেশে প্রতিষ্ঠিত থাকে তাহলে পরে সব কিছু আইন কানুন মাফিক চলবে। যেখানে আইনের শাসন অনুপস্থিত থাকে সেই দেশ কখনো কোনোভাবে উন্নতি করতে পারে না। শুধু কিছু কাঠামো অবকাঠামো দেখিয়ে মানুষকে কিছু সময়ের জন্য মন বোলানো যাবে, কিন্তু প্রকৃত গণতান্ত্রিক পরিবেশে সবাই যখন একসাথে কাজ করবে তখন সত্যিকারভাবে বাংলাদেশ আরও অনেক দূরে এগিয়ে যাবে, সমৃদ্ধির পথে এগিয়ে যাবে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.